এটা যেন জল আর আকাশের মাঝে হারিয়ে যাওয়া এক টুকরা বাংলাদেশ। চারপাশে শুধু পানি, দূরে ছোট ছোট ভাসমান ঘর আর মাথার উপর খোলা আকাশ। হ্যাঁ, আমি এসেছি নিকলি হাওরে, কিশোরগঞ্জের এক অপার সৌন্দর্য। বন্ধুরা, আমরা খুব সকাল সকাল গাজীপুর থেকে নিকলি হাওরের উদ্দেশ্যে রওনা হয়েছি। আপনারা চাইলে ঢাকা থেকে বাসে অথবা ট্রেনে কিশোরগঞ্জে যেতে পারেন, কিন্তু আমরা এবার আমাদের যাত্রা করেছিলাম মোটরসাইকেলে, কারণ মোটরসাইকেলে নিকলি যাওয়ার ইচ্ছা অনেক দিনের ছিল। ঢাকা মহাখালী বাস টার্মিনাল থেকে 30 মিনিট পর পর কিশোরগঞ্জের উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। এছাড়াও ঢাকা কমলাপুর স্টেশন থেকে বেশ কয়েকটি ট্রেন কিশোরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। এক্ষেত্রে সময় লাগে প্রায় 5 ঘন্টা। কিশোরগঞ্জ থেকে আপনারা চাইলে খুব সহজেই সিএনজি যোগে চলে যেতে পারেন নিকলি জিরো পয়েন্টে। বাস ও ট্রেন সম্পর্কিত আরও বিস্তারিত তথ্য ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন আমরা নিকলি হাওরের খুবই কাছাকাছি চলে এসেছি এবং মনোমুগ্ধকর রাস্তা ধরে নিকলি হাওরের দিকে এগিয়ে চলেছি। নিকলি হাওর যাওয়ার পথে আমরা এই অপরূপ সুন্দর রাস্তাটি দেখতে পেলাম। যেহেতু আমরা মোটরসাইকেলে ছিলাম, সো আমরা সেখানে নেমে কিছুটা সময় কাটিয়ে রওনা হলাম নিকলি বেড়িবাঁধের উদ্দেশ্যে। আপনারা চাইলে এখান থেকেও নৌকা নিয়ে চলে যেতে পারেন মিঠামইনে। আমরা এই অভূতপূর্ব সুন্দর রাস্তাটিতে বেশ কিছু সময় কাটিয়ে রওনা হয়ে গেলাম নিকলি হাওরের উদ্দেশ্যে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা চলে এসেছি নিকলি জিরো পয়েন্টে এবং সেখান থেকে 400 টাকা প্রতি বাইক একটি নৌকা ঠিক করে আমরা রওনা হলাম মিঠামইনের উদ্দেশ্যে। নৌকাটি আমরা লোকালে নিয়েছিলাম, যেহেতু আমরা মাত্র 2 বাইক ছিলাম। আপনারা যদি সড়কপথে ভ্রমণ করে থাকেন তাহলে অবশ্যই ছাউনিওয়ালা নৌকা নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে রৌদ্রের হাত থেকে কিছুটা হলেও রক্ষা পাবেন। তো এ পর্যায়ে আমরা আমাদের মোটরসাইকেল নৌকায় তুলতেছিলাম, যা ছিল বেশ রোমাঞ্চকর ও ভয়ঙ্কর, যেহেতু আমরা এভাবে মোটরসাইকেল চালানোতে বা তোলাতে অভ্যস্ত না। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে একটি তথ্য দিয়ে রাখি, কিশোরগঞ্জে প্রতারকের সংখ্যা দিন দিন অনেক বৃদ্ধি পাচ্ছে। আপনারা স্ক্রিনেও একজন প্রতারকের ছবি দেখতে পাচ্ছেন যে আমাদেরকে মিঠামইন নামিয়ে দিয়ে এসেছে, কিন্তু আর আনে নাই। আমাদের কাছ থেকে সম্পূর্ণ ভাড়া সে ঠিকই নিয়ে নিয়েছে, পরে সে ফোন বন্ধ করে রেখেছে। সুতরাং এ ধরনের প্রতারণা থেকে বাঁচতে কখনোই সম্পূর্ণ ভাড়া প্রোভাইড করবেন না। তাকে 500 অথবা 1000 টাকা দিয়ে আপনারা ঘুরে এসে বাকি ভাড়া প্রদান করবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এ পর্যায়ে আমাদের নৌকাটি ছেড়ে দিয়েছে। এই হাওর ভ্রমণের আসল মজাই শুরু হয় নৌকা ছাড়ার পরে। চারিদিকে শুধু পানি আর পানি, কোথাও কোথাও গাছের মাথা দেখা যায়, কোথাও বা ছোট ঘর ভেসে বেড়াচ্ছে। এ যেন এক জলের রাজ্য।
সাপড়ি এই হাওরের একটি চমকপ্রদ ব্যাপার হলো এই ভাসমান গ্রামগুলি। এখানে মানুষ পানির উপরে জীবন কাটায়। ঘর, স্কুল, বাজার সব কিছুই পানির উপরে। মানুষের জীবন কত সহজ, অথচ কত সুন্দর। আপনারা যদি আগে থেকে পেমেন্ট করে আসেন, সেক্ষেত্রে নৌকার মধ্যে খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট করাও সম্ভব। সেক্ষেত্রে হয়তো কিছু টাকা আগে থেকে পে করতে হয়। ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা মিঠামইনে চলে এসেছি এবং মিঠামইনে এসেই আমরা রওনা হয়ে গেলাম অষ্টগ্রামের দিকে। হাওরের পাশ দিয়ে আঁকাবাঁকা পথ ধরে আমরা রওনা হয়ে গেলাম অষ্টগ্রামের দিকে। তো চলুন ঘুরে দেখা যাক। তো এখান থেকেই মূলত রাস্তাটি ভাগ হয়েছে, বামের দিকে ইটনা ও ডান দিকে অষ্টগ্রাম। তো আমরা দুই দিকেই যাব। সো প্রথমে আমরা রওনা হলাম অষ্টগ্রামের দিকে। আলপনা করা সুন্দর রাস্তা ধরে আমরা রওনা হলাম অষ্টগ্রাম। তো চলুন ঘুরে আসি। আজ ওয়েদারটাও ছিল খুব সুন্দর, এই বৃষ্টি তো এই রোদ, যেমন গরম তেমন ঠান্ডা, এক মনোমুগ্ধকর আবহাওয়া সব মিলিয়ে। আকাশটাও আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর। অষ্টগ্রাম যাওয়ার পথে এই গ্রামটি পড়েছে। আমার জানা নাই এই গ্রামের নাম, তবে এই গ্রামটা সত্যিই অনেক সুন্দর এবং আমার মন কেড়েছে। আমরা বেশ কয়েক জায়গায় ফটো সেশন করেছি, তবে এই সুন্দর ব্রিজটিতে দাঁড়িয়ে ফটো সেশন করে আমরা আমাদের দুপুরের খাবারের উদ্দেশ্যে চলে গেলাম অষ্টগ্রামের নিরিবিলি হোটেলে। এই হোটেলটির পরিবেশ ছিল খুবই মনোমুগ্ধকর, আপনারা দেখতে পাচ্ছেন এক কথায় অসাধারণ। তো চলুন দেখা যাক এখানে কি কি খাবার পাওয়া যায়।
কি মাছ? পাঁচ মিশালি।
এটা হচ্ছে আমাদের পাঁচ মিশালি মাছ, এখন খালি ভিতর থেকে আসছে রান্না হয়ে। আর আগে যেটা ছিল ওটা শেষ হয়ে গেছে।
আচ্ছা, তারপরে
মিশাইলে আর একটা ছোট মাছটা দেখা।
আর এটা হচ্ছে আমাদের গুড়া মাছ আর কি, যেটা অনেক ভালো একটা গুড়া মাছ।
আর এটা হচ্ছে আপনার দেশি হাঁস,
এটা দেশি হাঁস, এটাও প্রায় শেষের পথে, আবার ভিতর থেকে আসবে। আর এটা মুরগি।
জাল ফ্রাই।
আর এদিকে আছে ভর্তা আছে, ভাজি আছে, ভর্তা, এই ভাজি, পরে ডাউল আছে।
এই যে এটা ভাজি, ভর্তা আর ভাজি, ডাউল আছে।
তো ভিউয়ার্স, আমরা এখান থেকে ছোট মাছ, পাঁচমিশালি মাছ ও হাঁস অর্ডার দিয়েছিলাম। খাবারের স্বাদ ছিল মোটামুটি, আর টাকি মাছ ভর্তাটা আমার কাছে বেশ ভালোই লেগেছে, তবে পেঁয়াজ একটু বেশি। তো এ পর্যায়ে খাওয়া দাওয়া শেষ করে আমরা ইটনার উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। তো ইটনা আমাদের সম্পূর্ণ আর যাওয়া হয়নি, আমরা 5-7 কিলোমিটার রাস্তা যেয়ে একটি নির্দিষ্ট ব্রিজের উপরে ছবি তুলে সেখান থেকে আবার ব্যাক করেছি।
দিন শেষে সূর্য যখন ধীরে ধীরে ডুবে যায়, তখন হাওরের রূপ যেন আরও রঙিন হয়ে ওঠে। শুধু প্রাকৃতিক শব্দ, হালকা বাতাস আর নির্জনতা। এই স্নিগ্ধতা, এই শান্তি শহরের ব্যস্ত জীবনে যা আমাদেরকে ভুলিয়ে দিয়েছে। এই ছিল আমাদের নিকলি হাওর ভ্রমণ। সো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। পরের ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।